আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড মর্নিং। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আমি সকাল সকাল উঠে এখন চলে গিয়েছিলাম একটু হাঁটতে। দেখো এখানে আপামনিও হাঁটছিল আমার সাথে। আপামনি কিন্তু অনেক আগেই বেরিয়েছিল হাঁটতে, আমি একটু পরে বেরিয়েছি। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে হাঁটতে বেরিয়েছিলাম। তো হেঁটে এসে এদিকে দেখো এখনও কিন্তু সূর্য ওঠেনি, এইসব উঠবো উঠবো করছে। তো চলো আমি এবার বাড়িতে যাই, বাড়িতে গিয়েও আরও কিছু কাজ আছে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো।
বড়
ব্লগ আর সেরকমভাবে করা হয় না, এখন তো মিনি ব্লগই দিয়ে দিই। আর মিনি ব্লগ বলো এক মিনিটের ভিডিওতে আর কত কিছুই না দেখানো যায়, তাই না? জাস্ট একটা মুহূর্তের ক্লিপ নিয়ে তো তোমার সাথে শেয়ার করি। আজকে বড় ব্লগে অনেক কিছুই শেয়ার করব, তো দেখতে থাকো। অনেক দিন ধরেই ভাবছিলাম যে বড় ব্লগ করি, কিন্তু করার হয়ে উঠছিল না কোনো না কোনো কারণে, মানে শুরুটা আর করা হচ্ছিল না। তাই ভাবলাম চলো আজকে আমি বড় ব্লগ করবো আর তোমাদের সাথে আজকে সারা দিনটা শেয়ার করবো। তো প্রথমে তো ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে চলে যাই একটু হাঁটতে, এটা এখন আমার ডেলি রুটিন হয়ে গেছে।
তারপরে বাড়িতে এসে গাছগুলোয় পানি দিচ্ছিলাম। আজকে দিলাম, আমি একদিন ছাড়া ছাড়া গাছে পানি দিই, রোজ দিই না, যেহেতু আমি তো বাড়িতেই ছোট ছোট পাত্রের মধ্যে গাছগুলো বসিয়েছি। এবার রোজ পানি দিলে কী হবে বলো তো, পানিটা শুকাবে না, তো কাদা কাদা হয়ে থাকবে। তাই আমি যখন দেখি যে পানিটা অনেকটা কমে এসেছে, ভিজে ভাবটা অনেক কমে গেছে, তখনই আমি একদিন অন্তর তার জন্য পানিটা দিই। আজকে যেমন গাছে পানি দিচ্ছি, আবার সেই পরশু দিন দেবো। এখানে কিন্তু অনেকগুলো গাছই আছে, এখানে কিন্তু অনেকগুলো গাছই আছে। একটা ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করবো কী কী গাছ আছে। আমি কিছু গাছ লাগিয়েছি, আবার কিছু গাছ চারাও রোপণ করছি। আমি তোমাদের সাথে শেয়ার করবো, যদি সাকসেস হই, চারাটা যদি হয়, গাছ তৈরি করতে পারলে অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব।
প্রথমে তো সব গাছগুলোতেই আমি মগে করে পানি দিই। তারপরে যে কলিনের বোতলটা দেখছি, এখানে কিন্তু কলিন নেই, এর মধ্যে আমি পানি ভরে গাছের পাতাগুলোতে দেবো। গাছের পাতাগুলো অনেক সময় নেই, শীতকাল হলে দেবো অনেক ধুলো জমে, ওই ধুলোগুলোকে ক্লিয়ার করার জন্য আমি রোজ এই গাছের পাতাগুলোতে একটু করে পানি দিই। তো তোমার সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। আমার কিন্তু এই কলিনের বোতলটা করে পানি দিতে খুব ভালো লাগে। কলিন তো শেষই হয়ে গেছে, বোতলটা ফেলে দিয়ে আর কি করবো বলো, কাজে লাগিয়ে দিলে কিন্তু খুব ভালো হয়। কোনো জিনিসই কিন্তু ফেলা যায় না, একটু ভাবলেই সেটাকে ঠিক মানিয়ে গুছিয়ে নিয়ে ব্যবহার করা যায়। আমিও কিন্তু ঠিক সেই কাজটাই করেছি। এই বোতলটাকে ফেলে দিলে ফেলে দিয়ে যেত, কিন্তু আমি ফেলিনি, ওটাকেও আমি কাজে লাগানোর চেষ্টা করেছি, পুনর্ব্যবহার যাকে বলে আর কি। তো চলো আমি এখন গাছগুলোতে পানি দিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো, আর একটা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলো না ভিডিওটা কেমন লেগেছে। আর তার মাঝে আর একটা কথা বলে রাখি, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি, যারা নতুন আছো আমার চ্যানেলে, এই প্রথম দেখছো ভিডিও, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো তাদেরকে তো আমি আর thank you বলে ছোটো করতে চাই না, পারি না thank you বলে ছোটো করতে তোমাদেরকে। তোমাদের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কেমনভাবে গাছে পানি দিচ্ছি। তোমাদেরকে একটা সাজেশান দিয়ে রাখি, তোমরাও যদি এরকম কোনো কলিনের বোতল বা এরকম
টাইপের কোনো বোতল ফেলে দিয়ে থাকো, তো আজ থেকে সেই ফেলাটা বন্ধ করো, আর ফেলো না, ওটাকেও ঠিক এইভাবে রিইউজ করার ব্যবস্থা করো, তোমরা খুব কাজে দেবে। দেখবে এই টিপসটা কিন্তু খুবই হেল্পফুল, আমার তো খুব কাজে দিয়েছে। আর এই বোতলের পানিটা দিয়ে আমি যদি শুধু গাছেই পানি দেবো এরকম কিন্তু নয়, আমি এই বোতলটা ইউজ করে কিন্তু আমার গাড়িটাও মুছি। তো গাড়ি মোছার ক্ষেত্রেও খুব হেল্প করে। গাড়িটা মেনলি কলিন দিয়েই মুছি, যখন কলিন থাকে না তখন এই পানি দিয়েই কাজ চালিয়ে নিই। তো সব গাছগুলোতে পানি দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই ভিডিওটা মা করে রেখেছিল, আমি তো পড়াচ্ছিলাম, আমার রোজ সাতটা থেকে পড়ানো থাকে তোমরা জানোই। তো আমি ঘুম থেকে উঠে আমি আমার মতো সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিই, দিয়ে পড়াতে চলে যাই। আর এদিকে মা দেখো ঘরের বিছানা সমস্ত কিছু একদম টিপটপ করে গুছিয়ে রেখে দিয়েছে। আর বাড়ির সমস্ত কাজও করা হয়ে গেছে। মাকে যেহেতু দশটা সাড়ে দশটার মধ্যে বেরিয়ে যেতে হয়, তাই জন্য মাকে সকাল সকালই সব কাজ কমপ্লিট করে নিতে হয়। তো এদিকে দেখো আমাদের দশটার খাবার আজকে দশটায় করেছিল আলু ভাতে ভাত, আর করেছিল তার সাথে পুঁই শাকের তরকারি। তো পুঁই শাকের তরকারি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তোমাদের কি ভালো লাগে? আমি আগেও কিন্তু বলেছি আমি পুঁই শাকের তরকারি খেতে খুব ভালোবাসি।
দশটার
খাওয়া দাওয়া করে না আমি পড়তে চলে গিয়েছিলাম, আজকে আমার পড়া ছিল। আর বাড়ি এসে দেখি বুনি আমার সমস্ত ক্লাস টেনের বইগুলোকে বার করেছে, দিয়ে ও মুছছে। দেখো আমার সেই কলিনের বোতলটাকে ও ইউজ করছে। মানে এটা এতটাই হেল্পফুল না তোমাদের কি বলবো। আমি কিন্তু আগের সমস্ত বোতলগুলো ফেলে দিতাম, আমার মাথায় তখন এই বুদ্ধিটা আসেনি, তো এখন দেখছি খুবই কাজে লেগেছে। তো এইদিকে দেখো আমার অনেকগুলো বই রয়েছে কিন্তু ক্লাস টেনের, তো সব কিছু এখন পরিষ্কার করে নিচ্ছে। আর অনেক দিন ধরে তো একটা জায়গার মধ্যে রাখা ছিল, তো আরশোলা কি অবস্থা করেছে দেখো বইগুলোতে। আর ও ওইগুলোই পরিষ্কার করছিল, আর পরিষ্কার করে করে আমায় দেখাচ্ছিল, দেখ আপা আমি পুরো একদম পরিষ্কার করে ফেলেছি, এবার এই বইগুলো আমি পড়বো। হ্যাঁ, দেখতে দেখতে কত বড় হয়ে গেল বুনিও, এখন ক্লাস টেনে উঠে গেল। এই বইগুলো যখন বুনি বার করেছিল না, আমার দেখে মনে হচ্ছিল এই তো কদিন আগেই আমি এই বইগুলো পড়ছিলাম, আর আজ এই বইগুলো আবার বুনি পড়বে। সময় কত তাড়াতাড়ি চলে যায়। আর এই সময়ের সাথে তাল মেলাতে মেলাতে আমরা যে হুট করে কখন বড় হয়ে যাই সেটাই আমাদের খেয়াল থাকে না। পুরোনো সমস্ত কিছু ভুলে আমাদেরকে নতুনভাবে সামনের দিকে এগিয়ে যেতে হয়। এটাই বোধহয় জীবন। আমরা যতই ভাবি না কেন যে এই সময়টা খুব তাড়াতাড়ি চলে গেল বা এই কষ্টের সময়টা যেন কাটতেই চাইছে না, সেরকম কিন্তু কিছুই নয়। সময় ঠিক সময়ের গতিতেই চলে, আমাদেরই শুধু সেই সময়ের সাথে তাল মিলিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হয়।
আমাদের তো
এইদিকে দেখো সমস্ত বই একদম পরিষ্কার করে ফেলেছে। এখানে কিন্তু কয়েকটা বই আমি ওকে কিনেও এনে দিয়েছি, কয়েকটা বই আমার ক্লাস টেনের, তো সমস্তটা এখন ওর কাজে লেগে যাবে।
আর কয়েক
যেহেতু সিলেবাস একই আছে তাই পাল্টানোর কোনো চান্স নেই, তাই ওর জন্যই আমি রেখে দিয়েছিলাম যে এগুলোও পড়তে পারবে। তো বলতে বলতে দেখো কতটা সময় পেরিয়ে গেল। আর আজকে দুপুরে কোনো ক্লিপ নেওয়া হয়নি, একবারে সন্ধ্যেবেলা তোমার সাথে দেখা হলো। তো গুড ইভিনিং। আজকে সন্ধ্যেবেলা চায়ের সাথে বিস্কুট আর টোস্ট দিয়েই খাওয়া দাওয়াটা সারলাম। আর আজকে জানো তো নানি এসেছে, নানিকে আজকে আমি মেহেন্দি পরিয়ে দিয়েছি, তারাও তোমাদের সাথে শেয়ার করব। আগে চাটা খেয়ে নিই। নানি তো মেহেন্দি পরবো না পরবো না করছিল, কিন্তু আমি জোর করে পরিয়ে দিয়েছি। নানিকে পরিয়েছি, বুনিকে পরিয়েছি।
দাঁড়াও তোমাদের সাথে দেখাই। আমার নানির হাতটা এত ছোট না, ছোট হাতে কিন্তু পরাতে খুব ভালো লাগে, আবার অসুবিধাও হয়, ছোটো ছোটো হাতে বেশ ডিজাইন করা যায় না। তো একটা গোল যে ফুলের ডিজাইনগুলো হয় ওগুলোই করিয়ে দিয়েছি, এটাই সবচেয়ে সিম্পল মনে হলো তাই এটাই করিয়ে দিয়েছি। আর নানি তো করতেই চাইছিল না, তাও এটা জোর করেই করেছি। তো দেখো করে দেওয়ার পর নানির মুখে কত হাসি, নানির গালগুলো যে ব্লাশ করছে, আমাদের হাইলাইটার দিয়ে Makeup করে এত ব্লাশ করে না। আর এই দেখে দেখো আমার বোনকেও মেহেন্দি পরিয়ে দিয়েছি, ও কিন্তু একদম ভারী ডিজাইন পরতে চায় না, একদম সিম্পল ডিজাইন আমাকে দেখালো যে আমাকে এটা পরিয়ে দে। তো আমি ও দু হাতে পরিয়ে দিয়েছিলাম, এই হাতে একরকম আর এই হাতটাও দাও তোমাদের সাথে শেয়ার করছি। দুটো ডিজাইন সিম্পল কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছিল। আর আমিও না কিছুদিন আগে মেহেন্দি পরেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি ভিডিওতে। তো এইভাবেই আজকে দিনটা আমার কেটেছে।
এত।
এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you. তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।